হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। ভালো আছি বলেই তো দেখো কোথায় চলে আসলাম। এখন কি চলছে বলো তো? ঝুলন। তো আমাদের এখানে ঝুলন খুব বড় করে হয়, খুবই সুন্দর হয়, তোমরা চলে আসতে পারো, ঠিক আছে? কল্যাণী বেদি ভবনে আমি ঝুলন দেখতে গেছি। তো বাট আমি একা দেখলে তো হবে না, আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হবে, নাহলে তো ভালো লাগবে না। তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা কে কীরকম ঝুলন দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি আমাদের এখানে এরকমই হয় ঝুলন। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবে কিন্তু। ওকে, দেখো দেখেছো কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। যতই শরীর খারাপ হোক না কেন ঝুলনটা আমি কখনোই মিস করি না। তোমাদের আশীর্বাদে তো এখন ভালোই আছি, এতদিন তো অসুস্থ ছিলাম সেটা ভালো করেই জানো। তো এখন একটু সুস্থ হয়েছি, সুস্থ হয়েছি আর চলে এসেছি বরমশাই আর মেয়ে দুটোকে নিয়ে চলে এসেছি ঝুলন দেখতে। আমার ছোটো প্রিন্সেস দেখেছো কত সুন্দর করে প্রণাম করছে, ওকে বলতেও হয় না। ও বাবা, ও সব কিছুতে জানে, ঠাকুর দেখলেই প্রণাম করা শুরু করে দেয়। আর দেখ কত সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশনটা, জাস্ট ফাটাফাটি। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে একটু বলবে আমাকে। দেখো ঠাকুরগুলো দেখেছো কি সুন্দর ঘুরছে, সারাক্ষণ এরকম ঘুরতে থাকে, হেবি ভালো লাগে দেখতে। আর এদিকে এদিকে দেখো এটা কি ঠাকুর বলো তো? আর আমি একটু দেখছি চারিদিকে হেঁটে হেঁটে, আমি আমার বড় প্রিন্সেস ছোটো প্রিন্সেস মিলে আমরা একটু দেখছি। আর বড় ছোটো প্রিন্সেস তো কারোর হাত ধরার মধ্যেই নেই, ও একাই একশো। ও কোথাও গেলে মানে হাত ছেড়ে দেবে, মানে ও মনে হয় কি মানে সব জানে সব চেনে, এরকম একটা ব্যাপার দেখায়। এদিকে দেখো রাধা কৃষ্ণকে কত সুন্দর লাগছে, হেভি লাগছে, আমার তো হেভি লাগছে ঠাকুরগুলোকে। মানে লাল লাইটিং দিয়েছে তো একটু লালচে লালচে লাগছে, নাহলে খুবই সুন্দর ঠাকুর, খুবই সুন্দর, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর। এই দেখো রাধা কৃষ্ণ শ্রী চৈতন্য দেব, দেখেছো কত সুন্দর। আর এদিকে দেখো আমরা যেহেতু মানে একটু বিকেল বিকেল গিয়েছিলাম, খুব একটা সন্ধ্যা হয়নি, সন্ধ্যা সন্ধ্যা বিকেল বিকেল আর কি এরকম টাইমে গেছিলাম, তাই তখন তো কেউ আসে না, তাই অত লোক ফোক ছিল না, তাই আমরা এই ফাঁকার মধ্যে দেখে এসেছি। ভালোই করেছি, ফাঁকা ফাঁকা দেখাটা ভালো, এই ভিড়াভিড়ির মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়াটা একদমই উচিত নয়। তারপর আমার বরমশাই দেখো বাইকটাকে ঘোরাচ্ছে, আর আমার ছোটো প্রিন্সেস আর বড় প্রিন্সেস হাঁটা শুরু করে দিয়েছে। মানে হেঁটে ওটা হেঁটে হেঁটে সামনে যাব, সামনে একটু দোকানে দেখবো কিছু কেনাকাটা করতে পারি কিনা, তার জন্য বরমশাই বলছে যে চলো একটু হেঁটে হেঁটেই দেখি জিনিসগুলো। এদিকে দেখো চারিদিকে কত সুন্দর জিনিস নিয়ে বসেছে, আমি একটু খুঁজে নিচ্ছি যে কী কী কেনা যায়, কী কী কেনা যায়। মানে মেয়ে মানেই তো শুধু সাজুগুজুর জিনিস, আর আমার দুই যেহেতু দুই প্রিন্সেস, ওদের তো অনেক অনেক সাজাগোজার জিনিস লাগে। আর এদিকে দেখো পুতুলগুলো দেখো কত কিউট লাগছে, আমার তো খুবই পছন্দ লাগ হয়েছে। আমি আমার বরমশাইকে বলছি কি আমাকে একটু কিনে দাও না, একটা কিনে দাও না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.